আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লার <clears throat> বিখ্যাত লতিরাজ হাইব্রিড এই জাতটি আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি বিখ্যাত লতির জন্য। যদি বলি কচুর জন্য আপনি এটি চাষ করেন তাহলে এটি ভুল হবে, কারণ হচ্ছে কচুর জাত হচ্ছে ভিন্ন। যে জাতগুলোতে আপনার কচু হয় সেগুলোতে লতা বেশি হয় না, যেগুলোতে প্রচুর পরিমাণ লতা হয় সেগুলোতে কচু ভালো হয় না। আপনাকে যদি চাষ করতে হয় দুইটা আলাদা আলাদা করে অবশ্যই চাষ করতে হবে। আমাদের কুমিল্লার বিখ্যাত এই লতিরাজ বারি এক হাইব্রিড, আমরা এই জাতটা অনেক বছর ধরে চাষ করে আসছি। আর আমাদের এই জাতটা সবচেয়ে দেখতেও খুব সুন্দর এবং কি লতাগুলা খেতেও অনেকটা সুস্বাদু। দেখেন ৫ মাস বয়সী আমাদের গাছগুলো কেমন ফলন হয়, আর ৩ মাস বয়সী গাছগুলা ৪ মাস বয়সে কেমন ফলন হয়, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে এটা চাষ করবেন, কোথায় বীজ পাবেন, কিভাবে আপনি এটা শুরু করবেন। অনেকে ধানের জমিতে বিভিন্ন কিছু অন্য কোনো পণ্য বা সবজি চাষ করতে চান যেটাতে ভালো পরিমাণে একটা লাভ থাকবে। সেই হিসেবে ধানের জমিতে পানি থাকার কারণে যে কোনো সবজি আবাদ করা সম্ভব হয় না, যার কারণে আমরা ধান বারবার করে যাচ্ছি। আপনি যদি ধান না করে সেম ধানের মতোই পদ্ধতি এই লতিরাজ চাষ করতে পারেন, এটাতে ভালো পরিমাণ লাভ থাকে। এক বিঘাতে আপনার মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা লতা বিক্রি করা সম্ভব যদি আপনি ভালো করে পরিচর্যা করতে পারেন।